আমার এই 200K celebration Facebook live অনুষ্ঠানে আজকে হচ্ছে এই মিশা ভাই আসছে, প্রবাসী মঞ্জু ভাই আসছে এবং সামনে আরো অনেকেই আছে কন্টেন্ট ক্রিয়েটর, বিশেষ করে এখানে আছে ইলেকট্রিক কাজ শিখি ফেসবুক পেজের অ্যাডমিন ফরিদ ভাই, এদিকে ফরিদ ভাই, তো তারপরে সোহেল ব্রো পেজের অ্যাডমিন সোহেল ভাই আছে, ভালোবাসার অনেকগুলো মানুষ আছে, আরো যার যার নাম জানি না। এখানে সাইফুল ভাই আছে, শাহিন ভাই আছে, সাব্বির আছে, ইমন, ফেরদৌস, বিদ্যুৎ। বিদ্যুৎ কোথায়? বিদ্যুৎ পিছনে কেন বুঝলাম না। হ্যাঁ, বিদ্যুৎ এদিকে আসো। তো আলামিন ভাই, আরো সবাই অনেকে আছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আজকের এই অনুষ্ঠানে রাতের বেলা হলেও আপনারা আসছেন, সময় দিচ্ছেন। এবং এই আয়োজনটা বলবো যে আমি কিছু জানিও না, ফরিদ ভাই এই যে মানুষটা, এদিকে আসেন ভাই, পরিচয় করে দেই। এই ফরিদ ভাই বললো যে ভাই আপনি যাই বলেন না কেন আপনার 200K হয়েছে, আমরা আয়োজন করব, আমরা ছোটখাটো একটা স্বল্প পরিসরে অনুষ্ঠান করে সেখানে আমরা সেলিব্রেশন করব, একটু মজা করব, ঠিক আছে? তো সেটা যে কোনো লোকেশনে হোক, আপনি বলেন কোথায়। তো আমি বললাম যে আমার বাসার ছাদেই করা যায়, ফাঁকা আছে, ইনস্ট্যান্ট যদি বৃষ্টি আসে রুমে করা যাবে। তো এই অবস্থা, সাথে বিদ্যুতের অক্লান্ত পরিশ্রম, যার সাথে বর্তমান আমার পথ চলা। এবং বিদ্যুৎ কোথায়? হ্যাঁ, শান্ত, মারুফ এবং আলম ভাই। মারুফ আর মারুফ আসে নাই খালি। আচ্ছা, তো হ্যাঁ, আমি এখন পরিচয় করা দেবো যে আমার সেই স্বপ্নের ডার্বি সিগারেট ডায়লগের কো আর্টিস্ট একজন আছে, আলম ভাই। হ্যাঁ আলম ভাই এদিকে আসো।
সে কি অনেক ডার্বি খায়?
না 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 না, ভাই আমি বলি ভাই বিড়ি সিগারেট এসব জিনিস ছুঁয়েও দেখে না, খায় না, আমার সাথে থাকে আমি জানি। এবং আমার এই ভিডিওগুলার যার ক্যামেরায় ধারণ করা এবং যার ইয়েতে এক শটে সবগুলো কিন্তু করা, আপনারা দেখেছেন কোনো কাট শট নেয় না। তো ও অত্যন্ত সুন্দর ভিডিওগ্রাফি করে। শান্ত, ওই যে শান্ত ওদিকে বসে আছে, এবং বেশ কয়েকটা বাংলা নাটকেও তার কাজ আছে ভালো। তো যাই হোক, ওরা যেহেতু একটা প্রতিষ্ঠানে থাকে এই জন্য আসতে দেরি হলো, এটা ব্যাপার না। তো সবাইকে অনেক ধন্যবাদ যারা যারা এখানে উপস্থিত আছেন। এবং বিদ্যুৎ কোথায়? আচ্ছা, তো এখন কি ভাই আমরা এটা পর্যায়ে যে মানে যেহেতু বৃষ্টি, এটা শেষ করার পর বাকি কথা বলার সময় থাকলে বলবো, তাহলে নাই। আচ্ছা, তো আমরা ফরিদ ভাই এদিকে এসে প্রসেসিং করেন, আর ততক্ষণে ভাই ওটা এই লাইভ হচ্ছে না, হ্যাঁ গেঞ্জি, ও টি শার্ট গুলো কো? আচ্ছা ওগুলো নিয়ে আসেন না, ওগুলো পরে তো আমরা কাজটা করবো। আচ্ছা নিয়ে আসেন। তো আমার এখানে বিদ্যুৎ এবং ফরিদ ভাই, এদিকে শান্ত আলম, মারুফ, এরা যারা আছে রেগুলার আমার সাথে থাকে অলওয়েজ, সবাই মিলে টি শার্টের ব্যবস্থা করছে যে কয়েকজন টি শার্ট একই কালার পরে আমরা হচ্ছে সেলিব্রেশনটা করব। তা আমি আর কি বলবো, আসলে এই যে আমার টি শার্টটা উন্মোচন করলাম।